কষ্ট দুঃখ যাই থাকুক ভাগাভাগি করব, তাদের সাথেও আমার মনে হয় সেই জায়গাটা আমরা ভাগাভাগি করে নিতে পারবো। এবং বিপিএড 4 আর বিপিএড সেকেন্ড সেমিস্টার সবাইকেই বলবো যে মাস্টার ডিগ্রিটা অবশ্যই স্যার যেটা বললেন যে করার জন্য, অবশ্যই এই কোর্সটা কমপ্লিট তখনই হবে যখন তুমি একটা ব্যাচেলার ডিগ্রির পর মাস্টার ডিগ্রি সেই সাবজেক্টের ওপর করবে, আদারওয়াইজ এটা কিন্তু মাঝপথে ছেড়ে যাওয়াই হয়। এখান থেকে না হোক যেখান থেকে করো পছন্দ সেখান থেকে করবে অবশ্যই। আচ্ছা, আমাদের ব্যাচের আমাদের যে পুরনো রুমমেটস যারা ছিলাম আমরা বিপিএড যে আমরা 8 জন ছিলাম, তার থেকে কামরুন্দি, প্রীতি, অর্পিতা, সুনিতা, ত্রিয়াশা, রাখি, কামরুন্দি, ধীস্তিতাদি, আমরা সবাই যেভাবে থাকতাম মাস্টার ডিগ্রিতে উঠে আমরা 8 জন 8টা রুমেও চলে গেছি। যেরকম অর্পিতা আর এক রুমে, আমাদের ত্রিয়াশা, সুনিতা আর একটা রুমে, আমি তৃপ্তি আর একটা রুমে, ধিস্তিয়াদি আর একটা রুমে। হ্যাঁ, ধিস্তিয়াদির সাথে কামরুন্দি এই লাস্ট কয়েকদিন হয়তো থেকেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু তাছাড়াও সাইরি আর আমাদের সুস্মিতা জানা, তার সাথেও আমাদের অনেক রকমের সম্পর্ক। তাছাড়াও বাকি যারা আছো, যাদের সাথে হয়তো উঠতে বসতে কথা কাটাকাটি হয়, শাশ্বতী হাত তুলছে আগে, শাশ্বতী, নবনীতা, বিপিএড থেকে যখন প্রীতি হস্টেলিটা ছিল ফার্স্ট বছরটায়, তারপরে আমি যখন হলাম, হ্যাঁ প্রথম থেকেই নবনীতার একটু বাথরুমে বালতি রাখা থেকে শুরু করে সব কিছু নিয়ে নবনীতার সাথে ঝামেলা হতো। কিন্তু হ্যাঁ, এমপিএডে উঠে সেই জায়গাটা মিস করি যে ওর সাথে কোথাও না কোথাও ওই জায়গাটা ছিল, তারপরে ওই জায়গাটা ওর কমে গেছে, মানে বুঝতে শিখেছে অ্যাডজাস্টমেন্ট কাকে বলে। একমাত্র আমাদের ব্যাচে যদি কেউ সব থেকে বেশি করতে পারে শেষে গিয়ে সেটা নবনীতা। নবনীতা সেটা খুব ভালোভাবে শিখেছে এবং দেখিয়েওছে যে হ্যাঁ পারলে অনেক কিছুই করা যায়, অ্যাডজাস্টমেন্ট কাকে বলে। আরও দুজন আছে যারা আমাদের থেকে সিনিয়র ছিল এবং আমাদের সাথে এসে এখনও পড়ছে, সেটা হচ্ছে সুষমাদি আর সাইনিদি। সাইনিদি আর সুষমাদি ভাবতো যে আমরা তাদেরকে আপন করে নিতে পারবো না, অ্যাজ তারা সিনিয়র, বাট সাইনিদি আর সুষমাদি তারা নিজেরাও জানে তারা এখন আমাদের সাথে কিভাবে মেশে বা ইয়ার্কি থেকে শুরু করে পড়াশোনা, মাঠে, ক্লাসে, সব জায়গাতে কিভাবে মেলামেশা করে।
সায়নীদিকে কিন্তু আমি অন্তত বারবার বলি, সায়নী তুমি কেন এভাবে ভাবছো যে আমরা তোমাকে সিনিয়র হিসেবে ট্রিট করছি, সেরকমটা নয়। তো আমাদের সাথে তুমি ওপেনলি মিশতে পারো, কোনো অসুবিধা নেই। তো শেষে গিয়ে একদম লাভ you two. তো শেষে গিয়ে আমার মনে হয় যে সায়নীদি এটা বুঝতে পারবে যে আমরা কিন্তু তাকে সেভাবে কোনোদিনও দেখিনি সবাইয়ের কাছ থেকে। আমি সবার জন্য বলছি, আমি একার জন্য বলছি না। যদি কোনো কিছু ভুল থাকে সেভাবে কোনোদিনও দেখবে না। আমরা তোমাদের থেকে অনেকটা ছোট, একটা ব্যাচ ওপরে পড়েছো, তুমি জানো সেটা। সুষমাদি আমাদের মধ্যে নেই এখন। সুষমাদি দাদা এখানে প্রেজেন্ট নেই, এখানে প্রেজেন্ট নেই। সে স্কুলে জয়েন করেছে, সে আজকেই তার আজকেই ফার্স্ট ক্লাস, সে জয়েন করেছে, সে ছবি দিয়েছে, দেখতে পেয়েছি। সুষমাদি, হ্যাঁ দিদিদের মানে সায়নিধি তাও ঠিক আছে, সুষমাদিকে আমরা সেইভাবে অন্তত মানে দেখি না, মানে আমাদের মতোই দেখি আরো বেশি, মানে ইয়ার্কিটা সুষমাদির থেকে সাথে বেশিই করা হয়। আচ্ছা, এছাড়াও যারা বাইরে অন্য কলেজ থেকে এসে আমাদের মাস্টার ডিগ্রিতে জয়েন করেছো 2 বছরের জন্য হলেও, কোনোদিনও মনে হয়নি যে তাদেরকে আমরা বিপিএডে পাইনি। যেরকম পূজা, অঞ্জলি, মৌসুমি, ইন্দিরাদি অনেকেই আছে, শাবনাম আছে। সরি, মাস্টার ডিগ্রির ফার্স্ট ইয়ারে যখন শাবনাম আর পূজা আমার রুমমেট ছিল, তখন তারা দুজন ভেবেছিল তাদের দুজনের থেকে কাকে বাদ দেবো, যখন 5 জন থেকে আমরা 4 জন হই, সেই নিয়ে প্রচুর আমাদের মধ্যে মাঝখানে ঝামেলা শুরু হয়েছিল। সুতপা দাস আছে যে এখন আমাদের আবার রুমমেট হয়েছে লাস্ট 6 মান্থস, কিন্তু সেও এখন আমাদের মধ্যে প্রেজেন্ট নেই। হ্যাঁ, সেও জয়েন করেছে এক জায়গায়। কিন্তু শাবনাম আর আমাদের পূজার সাথে অনেক রকমের অনেকটা বেশি সম্পর্ক তৈরি হয়েছে। আর একটা জিনিস, আমাদের ব্যাচের যেরকম আমরা বিপিএডে ছিলাম, তার থেকে আমার মনে হয় মাস্টার ডিগ্রিতে উঠে আমরা একটু ছন্নছাড়া হয়ে গিয়েছিলাম। কিন্তু শেষে যখন এসে দেখছি একটা ক্রাইসিস হয়েছিল, তারপর থেকে আমরা বুঝতে পারলাম যে এই রুম টুম ভেবে লাভ নেই, একসাথে থাকাই বেটার। তারপর থেকে আমরা কিন্তু একসাথেই ছিলাম। আচ্ছা, এখনও আছি, থাকবো, এক মাসও নয়। আচ্ছা, বিপিএড 2কে আমি একটু বেশি মানে অ্যাজ এ স্টুডেন্ট দেখি, কারণ সপ্তাহে 3টে থেকে 4টে ক্লাস আমি অন্তত ওদের নিয়ে থাকি, কারণ আমাদের ইউটি ম্যাম খুবই অসুস্থ, সেই কারণে আমাকে ক্লাস নিতে হয়। এবং তাছাড়াও কোনো কিছু অসুবিধা হলে বিপিএড 2 এর প্রত্যেকজন আমার কাছেই আসে। সবাইকে বলবো ভালোভাবে পড়াশোনা করবে এবং দেখে শুনে চলবে আর ভালোভাবে থাকবে। অনেক মিস করবো তোদেরকে।
বলছি, আমি জানি, আমার মনে আছে। আচ্ছা, প্রতীক্ষা, দীপান্বিতা, সন্তোষী, সঙ্গীতা, রোকেয়া। রোকেয়া নেই, রোকেয়া খুব অসুস্থ। আচ্ছা, তোদের সাথেও একটা আলাদা রকমের সম্পর্ক ছিল, হবে। আমার সাথে তুই চা খেতে যাচ্ছিলিস না আর কদিন? আমি বলছিলাম তুই গেলি না চা খেতে, এটা তুই। হ্যাঁ, আচ্ছা, কফি ঠিক আছে, দেখে নেবো কফি। আচ্ছা, কুঞ্জু, খুব মিস করবো তোকেও। সঙ্গীতা বোধ, হ্যাঁ সেটাই। আর কিছু বলার নেই, এবার কিছু বললে কেঁদে ফেঁদে দেবো, কারণ ছবি তোলা হয় না এখনো সবার সাথে, স্যারেদের সাথেও ছবি তুলবো, কিচ্ছু বলবো না। স্যার, আমাদের যে Tanushree ma'am, Jyoti ma'am, Kaushik sir সবাই আছেন, আমাদের রাজেশ দা, কৌশিকদা, সমর্পণদা যেভাবে আমাদেরকে হেল্প করো, আমি আশা করছি তোমাদেরকে এভাবে পেয়ে, যেভাবে আমরা পেয়েছি সেভাবে যেন জুনিয়ররা যতদিন তোমরা আছো, আমি বলছি না যে তোমরাই সবসময় থাকবে, কিন্তু যেভাবে আমাদের হেল্প করো স্যারেদেরকে ছাড়াও, স্যার ম্যাম যেভাবে আমাদেরকে ক্লাসে এবং ক্লাসের বাইরে হেল্প করেন, তোমরাও না থাকলে আমাদের অফিস রিলেটেড যে কোনো কাজ যেগুলো আমরা ফেস করি খুব প্রবলেম হয়। ইভেন আমি খুব এক বছর ধরে প্রবলেমটা ফেস করছি, যেভাবে ম্যাম এবং কৌশিক স্যার আমাদেরকে হেল্প করেন। Thank you sir, ma'am. আচ্ছা, same Som sir, Pallab sir, Rajorshi sir, Pintu sir, সবাই নেই, SB ma'am, KS ma'am কেউ নেই, তবুও স্যার thank you sir, যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করবেন। Thank you sir.